বাংলাদেশে দেশ জমাতে সলামী বাংলা দেশ জমাতে সলামী বাংলাদেশ জমাতে সলামী বাংলা দেশ জমাতে সলামী ফেদার জন্য নোন্দ আগামী ঘোরা কাঙ্ক্ষিত আগামী গন নন্দিত আগামী ঘোরানির কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে দেশ জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত ইসলামী বাংলাদেশে জামাতে বাংলাদেশে জামাতে নীলিমা নতুন কথা বলবে দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে ইলামি বাংলাদেশে জামাতে সামি সব হারা মানুষ আর কাঁদবে kariir moto hat pat be na sab har manushar kat be